আল্লাহ তাআলা বলতেছেন, নিশ্চয়ই যারা আমানু ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত এবং ভালো ভালো কাজ করেছে, ওয়াকামুস সালাতা ওয়া আতুজ যাকাত আর নামাজ কায়েম করেছে আর যাকাত আদায় করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের জন্য তোমাদের রবের কাছে পুরস্কার রয়েছে। কি পুরস্কার? ফালা খাউফুন আলাইহিম অথবা ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বিশ্বাস করো মুসলমানেরা, যারা নামাজ প্রতিষ্ঠা করলো, যারা নামাজ প্রতিষ্ঠার আন্দোলন করলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা ভাবনা নাই। সুবহানাল্লাহ। আর ভাইয়ের কাছে গিয়েছেন, পঞ্চাশ হাজার টাকা হয়তো বা একবার দিবে, আর একবার যদি চান দিবে না, আর একবার চাইলে আপনার সাথে কিন্তু দ্বন্দ্ব হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে বান্দারে, সুতরাং আমার কাছে চাও, আমি সব দিতে পারি, কারণ ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারে। ওয়ালাউ বাসাতাল্লাহু রিজকা লিইবাদি, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে বান্দা, আমি কাউকে বেশি দেই কাউকে কম দেই, এটা আমার কুদরত, আমার ক্ষমতা। সুবহানাল্লাহ। কাউকে দিয়েছেন রিকশাওয়ালা, কাউকে দিয়েছেন কুলি দিন মজুরি, কাউকে দিয়েছেন পাঁচতলাওয়ালা। চিল্লা কোন ঠিক কিনা? শুনে রাখো মুসলমানেরা, পাঁচতলার দিকে তাকাবে না, নিচতলার দিকে তাকাবা, তোমার ইমান বাড়বে। যদি ওপরের দিকে তাকাও তোমার ইমান ধ্বংস হবে। আল্লাহ ওরে এত দিল, আমারে দিল না কেন? আমি আপনি বিশ্বাস করে নিচের দিকে তাকান, নিচের দিকে তাকিয়ে বলবেন ওর চাইতে আমারে আল্লাহ অনেক দিয়েছে, আপনার ইমান বাড়বে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, একটি কথা বলছি, নাটোরের একটি ভিক্ষুক, নাটোরের আপনার হলো মাদ্রাসা মোড়ে ওপার একটা ভিক্ষুক, দুইটা পাই কাটা, দুইটা পাও কাটা, এই ভিক্ষুকটা ভিক্ষা করতেছে। আর একটা ভিক্ষুক ওই রাস্তা দিয়ে হাঁটতেছে, এক পাও তার আছে, লাঠি ঠাঙ্গা ভর করে হাঁটতেছে। আর এক ভিক্ষুকের দুই পায়ে কাটা, দুই পায়ের একটাও নাই, গড়ে গড়ে তিনি ভিক্ষা করে। তো যেই নাটোরের ওই রাস্তা দিয়ে আবার হেঁটে যাচ্ছেন আর একটা ভিক্ষুক, ওর এক পাও আছে এক পাও নাই। এই ভিক্ষুক চিন্তা করলো, আল্লাহ আমার তো এক পাও আছে, ওর দুই পাও নাই। ভিক্ষুক কিন্তু দুইজনই। ভিক্ষুকের যে পাও এক পাওয়ালা ভিক্ষুক আছে, ওই ভিক্ষুকের ঝোলার থেকে পাঁচটা টাকার একটা নোট বের করে, যার দুইটা পাও নাই তার ওই বাসনের মধ্যে কি বলে থালার মধ্যে দিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করে উনি আবার রওনা করেছেন। বলি আলহামদুলিল্লাহ। পাও কাটা ব্যক্তি বলতেছেন, ভাই আপনি আপনি আমার টাকা দিলেন, আপনি তো ভিক্ষুক। উনি বলতেছেন আমার একটা পাও আছে, আপনার দুইটাই নাই, আপনি আমার চাইতে অনেক অসহায়। কথা কয় না রে, কথা কয় না। মুসলমান বিশ্বাস করো, এখান থেকে বিশ্বাস করো, এখান থেকে প্রমাণ না, এটা ইমান বাড়বে। কারণ তোমার দুইটা পাও ছিল, তোমার একটা নাই, ওনার দুইটাই নাই, তোমার দুইটাই আছে। তোমার হাত চোখ সব কিছু আল্লাহ দিয়েছে। কোটি কোটি টাকা দিয়ে সম্পদ দিয়ে একটা চোখ কেউ কিনতে পারবে না, পারবে না, ঠিক কি না? আল্লাহ তোমারে দিয়েছে, শুকরিয়া আদায় করো। লাইন শাকারতুকুম লা আযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলছেন যারা নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আল্লাহ তাদের নিয়ামতকে আরো বাড়ায়া দেন। জোরে বলেন। আচ্ছা বলেন, একটা কথা বলি, কত বড় নিয়ামত আল্লাহ আপনাকে দান করেছে, আমাকে দান করেছে। চোখের পাতা যখন পাপড়িটা ক্লিং ক্লিং করে পড়ে, কেন পড়ে জানেন? স্যালো মেশিনের মোবিল যখন নষ্ট হয়ে যায়, মোবিল যখন জমাট হয়ে যায়, তখন কিন্তু নজেল আর চলতে চায় না, কথা কয় না, কাজ করে না। চোখের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এক প্রকারের এক প্রকারের মেডিসিন জাতীয় পানীয় জাতীয় এক প্রকারের মেডিসিন আল্লাহ চোখের পর্দার পরে ফেলে রেখেছেন। এটা কোনো টিউবওয়েলে সেচ দিতে হয় না, কোনো স্যালো মেশিন দিয়ে সেচ দিতে হয় না, চোখের কোনা দিয়ে এমনিতে বাড়ায়। আর এর মাধ্যমে এই পাতাটা ক্রিম ক্রিম করে এরকম করে উপরে আর নিচে ওঠা বসা করে। কেন করে? সারাদিন বান্দা চলাফেরা করবে, চলাফেরা করতে গিয়ে অক্সিজেন বাতাস যখন চতুর্দিকে হাওয়া বইবে, ধুলিবালি কোনা যখন বান্দার চোখের ভিতরে যাইবে, এই পানির ভিতরে ভাসায়া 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 সকালবেলা দেখবেন সব আপনার চোখের কোনার মধ্যে জড়ো হয়ে আছে। কথা কয় না, ঠিক কিনা? এই ক্ষমতার মালিককে? ওই চোখ দিয়ে আল্লাহরে দেখো, ওই চোখ দিয়ে আল্লাহ রবের বিধান দেখো, ওই চোখ দিয়ে আল্লাহর তিরিশ পারা কোরআন দেখো। রাসূলুল্লাহ বলেছেন চারটা জিনিসের দিকে তাকালে সওয়াব, চারটা জিনিসের দিকে তাকালেই সওয়াব। একটা হলো কোরআনে কারীম, ফাদলাম মিনাল্লাহি ওয়া নি'মা, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বৃহত্তম নিয়ামত হলো কোরআনে কারীম। সুবহানাল্লাহ বলবেন না? কোরআনের দিকে তাকালেই সওয়াব, তেলাওয়াত লাগবে না, তেলাওয়াত করলে তো সওয়াব আছে, তাকালেই সওয়াব। দুই নাম্বার হলো মার বাবার দিক চেহারার দিকে তাকালেই সওয়াব। সুবহানাল্লাহ বলবেন না? মার বাবার দিকে তাকালেই সওয়াব। তিন নাম্বার হলো কোন আলেমের চেহারা চেহারার দিকে তাকালেই সওয়াব, নবী রাসূলদের চেহারার দিকে তাকালেই সওয়াব। চার নাম্বার হলো খানায় কাবা, খানায় কাবার দিকে যে তাকালো তার সওয়াব লিখতে শুরু হয়ে গেল। জোরে বলুন। তার হাদিসটা প্রমাণ, রাসূলুল্লাহ বলেছেন কোন মানুষ যদি কোনো ভালো কাজের নিয়াত করে, নিয়াত করার সঙ্গে সঙ্গে কাজ করেনি, সওয়াব লিখতে শুরু হয়ে যায়। গুনাহ কাজের যতক্ষণ পর্যন্ত নিয়াত করলো কিন্তু এখনো গুনাহ করে নাই, গোনার সম গুনার সম কি সমতুল্য গুনাহ লেখা হয় না, কিন্তু ভালো কাজে নিয়াত করলে সঙ্গে সঙ্গে লেখা শুরু হয়ে যায়। আপনি খানায় কাবা যাবেন এই এরাদা করেছেন, প্রতিমধ্যে আপনি যাওয়ার আগেই মারা গেলেন, আপনার হজ আল্লাহ কবুল মাকলুব হিসাবে কবুল করতেই পারে। চিল্লা এখন ঠিক কিনা? প্রিয় ভাই সব, এজন্য ভালো কাজ, ভালো ভালো কাজের ব্যাপারে বলা হয়েছে। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কথায় কথায় এসে গেল, অন্যদিকে চলে গিয়েছিলাম, এবার ফিরে আসি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, যেখানে বিপদ সেখানে মুসিবতে পড়বেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যদি ধৈর্য ধারণ করতে পারো আর একথা বলতে পারো, উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা, তোমার রবের পক্ষ থেকে সাহায্য আর রহমত তোমার উপরে নাজিল হয়ে যাবে। আল্লাহু আকবার। তাই নবীরা সাহায্য পেয়েছেন, ওলামায়ে কেরামরা সাহায্য পেয়েছেন, আমরাও সাহায্য পেয়েছি। চিল্লা এখন ঠিক কিনা? প্রিয় ভাই সব, এবার আসেন এই নামাজের ব্যাপারে, সালাতের ব্যাপারে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিপদ মধ্যে মরুভূমির মধ্যে দিয়ে হাঁটতেছেন, প্রতিমধ্যে একটা জায়গায় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু যেখানে মসজিদ পেয়েছেন, মসজিদের ভিতরে ঢুকে আগে শুকরিয়া তান দুই রাকাত নামাজ আদায় করেছেন, আল্লাহর খুশির জন্য দুই রাকাত নামাজ আদায় করেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ কেবলমাত্র পড়তে হবে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য, আল্লাহকে খুশি করার জন্য। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। নামাজ পড়বেন কার সন্তুষ্টির জন্য? আরো জোরে বলেন কার সন্তুষ্টির জন্য? লোক দেখানোর জন্য। যারা নামাজ পড়ল আর আল্লাহর কাছে সাহায্য চাইল, এরা কারা? এরা কারা? এদের পরিচয় কি? আল্লাহর কোরআনকে জিজ্ঞেস করলাম, এবার কোরআনে কারিম বলতেছে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার, একসঙ্গে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা বাকারা দুই নাম্বার সূরা, প্রথম নাম্বার পারা, প্রথম নাম্বার রুকুর, প্রথম নাম্বার রুকুর তিন নাম্বার আয়াতে কারিমা বলছি। আল্লাহ বলছেন আল্লাযীনা আমান আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, ইমানদারদের পরিচয় দিয়ে আল্লাহ তুলে ধরেছেন। ইমানদার কারা? যারা গয়েবের প্রতি বিশ্বাস করে। এতক্ষণ যা বলেছি আল্লাহ যে সাহায্য করেন ওই সাহায্যকারীকে আমরা দেখি নাই। আল্লাহ বলেন আমাকে যারা না দেখে বিশ্বাস করেছে, আমাকে যারা না দেখে যারা না দেখে যারা বিশ্বাস করেছে, আমার পরকাল না দেখে যারা বিশ্বাস করেছে আর নামাজ প্রতিষ্ঠা করেছে, নামাজ প্রতিষ্ঠা করেছে, ওয়া ইউকিমুনাস সালাত, নামাজ প্রতিষ্ঠা করেছে। ও আল্লাহ পাক বললেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর যারা আর যারা আমার দেওয়া সম্পদ থেকে আল্লাহর রাস্তায় দান করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এরা ইমানদার। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাই সাহেব, আল্লাহ কোরআনে কারীমের ভিতরে বলেছেন যতক্ষণ পর্যন্ত একজন মুসলমান নামাজ না পড়বে ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না, ঠিক কি না? কিন্তু আমার দেশের অনেক মুসলমান আছে বলে নামাজ না পড়লে কি হবে, আমার ইমান ভালো আছে। আছে না নাই? এরকম মুসলমান আমরা আছি না নাই? আহ, যে নামাজ পড়ে না সে মুসলমান নয়, যে নামাজ পড়ে সে মুসলমান। যে নামাজ পড়ে না সে মুসলমান নয়, যে নামাজ পড়ে সে মুসলমান। জোরে বলুন ঠিক কিনা? এ কথা কার? জোরে বলেন কার? বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। রাসূলুল্লাহ বলেছেন, ওয়ান জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেছেন, রাসূল বলেছেন যে ব্যক্তি নামাজ প্রতিষ্ঠা করলো, যে ব্যক্তি নামাজ এবং মুসলমানদের মধ্যে বান্দা এবং মুনাফিক কাফেরদের মধ্যে পার্থক্য হলো নামাজ। বাইনাল আবদি ওয়া বাইনাত তারক ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, যে ব্যক্তি নামাজ প্রতিষ্ঠা করলো, যে ব্যক্তি নামাজ পড়লো না সে ব্যক্তি মুসলমান থাকলো না, সে কাফের হয়ে গেল। জোরে বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। আমাদের দেশে মুসলমানরা আজান হয় গানের প্যান্ডেলে মুখ বেঁধে যায়, কিন্তু মসজিদে আজান হলে মসজিদের দিকে যেতে চায় না। যদি মসজিদে মুসলমানদের সন্তান যেত, এশার নামাজে আজকে মাহফিলের দিন, এই কটা মুসল্লি মসজিদে হইতো না। কথা কয় না ঠিক কিনা? যদি মুসলমানদের সন্তান নামাজ বুঝতো তাহলে এত নামাজ এইরকম মুসলমান হইতো না। নামাজ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন এবং হাদিস শরীফের মধ্যে বলেছেন। শুনে রাখো মুসলমানেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এই নামাজ, এই নামাজের ব্যাপারে বলা হয়েছে নামাজ পড়লে কি হবে। আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতাউস যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম। আল্লাহ পাক বলেন আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। সবাই মিলে একটা চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন নিশ্চয়ই যারা আমানু ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত এবং ভালো ভালো কাজ করেছে, ওয়াকামুস সালাতা ওয়াতুজ যাকাত, আর নামাজ কায়েম করেছে আর যাকাত আদায় করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের জন্য তোমাদের রবের কাছে পুরস্কার রয়েছে। কি পুরস্কার? ফালা খাউফুন আলাইহিম অথবা ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বিশ্বাস করো মুসলমানেরা, যারা নামাজ প্রতিষ্ঠা করলো, যারা নামাজ প্রতিষ্ঠার আন্দোলন করলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা ভাবনা নাই। সুবহানাল্লাহ। এই নামাজ দরকার আছে না নাই? আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজের ব্যাপারে বলেছেন, হাদিস শরীফের ভিতরে এসেছেন, লক্ষ্য করে কান খাড়া করে শোনা লাগবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দরবারে চলে গেলেন। রাসূল মাসউদ এমন একটি সাহাবী ছিলেন যার পায়ের ওজন আকাশ আর জমিন বিক্রয় করলেও হবে না। সুবহানাল্লাহ বলবেন না? এত দাম ছিল হযরত মাসুদের পায়ের ওজন সব ছিল ছোট্ট, কিন্তু মাসুদকে আল্লাহ এত পছন্দ করেছেন, মাসুদের পাওটা যদি মিজানের পাল্লা উঠায় দেয়, তামাম দুনিয়া মিজানের পাল্লা উঠায় দিলে অপর পাল্লা মাসুদের পায়ের ওজন আল্লাহর কাছে বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। কারণ ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উলাইকা হুম খায়রুল বারিয়া। যে ব্যক্তি ঈমান আনলো আর ভালো ভালো কাজ নিজের জীবনে সাজালো, ওই লোকটি দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষ, দুনিয়ার সব কিছুর চাইতে দামি মানুষ। চিৎকার দিয়া বলেন না আল্লাহু আকবার।